নবম শ্রেণির বাংলা প্রথম অধ্যায় বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। এক দশমিক এক মাধ্যম ও উপকরণের ব্যবহার। দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন উদ্দেশ্যে একে অন্যের সঙ্গে যোগাযোগ করি। বিভিন্ন মাধ্যমে এই যোগাযোগ সম্পন্ন হয়। মাধ্যম অনুযায়ী যোগাযোগের উপকরণও নানা রকম হয়। ক. যোগাযোগের মাধ্যম। নিচে যোগাযোগের তিনটি মাধ্যম দেখানো হলো। তুমি কি উদ্দেশ্যে কার সঙ্গে এ ধরনের যোগাযোগ করে থাকো এবং তার একটি উদাহরণ দাও। দেখো এখানে দেওয়া আছে যোগাযোগের মাধ্যম প্রত্যক্ষ মাধ্যম, লিখিত মাধ্যম এবং যান্ত্রিক মাধ্যম। যেভাবে যোগাযোগ করা হয়, যখন কারোর সঙ্গে সরাসরি যোগাযোগ করা হয়, যখন লিখে যোগাযোগ করা হয়, যখন যোগাযোগের যন্ত্রের ব্যবহার করা হয় এবং কি উদ্দেশ্যে কার সঙ্গে যোগাযোগ করি তা আমাদেরকে খালি ঘরে লিখতে হবে। চলো এটা প্রথমে দেখি। যোগাযোগের মাধ্যম, যেটা হচ্ছে প্রত্যক্ষ মাধ্যম। যেভাবে যোগাযোগ করা হয়, যখন কারোর সঙ্গে সরাসরি যোগাযোগ করা হয়, কি উদ্দেশ্যে কার সঙ্গে যোগাযোগ করি, শ্রেণীকক্ষে বন্ধুর সাথে কথোপকথন, বিজয় দিবস উদযাপন নিয়ে। লিখিত মাধ্যম, যখন লিখে যোগাযোগ করা হয়, যেমন আমন্ত্রণপত্র লিখে, বড় বোনের বিয়েতে বন্ধুকে দাওয়াত দিয়ে। যান্ত্রিক মাধ্যম, যখন যোগাযোগ যন্ত্রের মাধ্যমে ব্যবহার করা হয়, মোবাইল ফোনে বাবার সাথে কথা বলা, বিদেশে অবস্থানরত বাবাকে পারিবারিক বিষয়াদি নিয়ে কথা বলা। এটি হচ্ছে এই ছকের কাজ। খ নম্বর দেখো, যোগাযোগের উপকরণ। নিচে যোগাযোগের মাধ্যম এবং এ মাধ্যমে যেসব উপকরণ ব্যবহার করা হয় তা দেখানো হলো। এর মধ্যে যেসব উপকরণ তুমি ব্যবহার করো তা ডানের কলমে লেখো। যোগাযোগের মাধ্যম হচ্ছে প্রত্যক্ষ মাধ্যম, আর যোগাযোগের উপকরণ হচ্ছে বাক প্রত্যঙ্গ, কান, হাত, আঙ্গুল, চোখ, ইশারা, সংকেত। লিখিত মাধ্যমে আমরা যোগাযোগের উপকরণ হিসেবে ব্যবহার করি কাগজ, কলম, পেন্সিল, বই, ব্ল্যাকবোর্ড, হোয়াইট বোর্ড, পত্রিকা, দেয়াল পত্রিকা, ছবি। আর যান্ত্রিক মাধ্যমে আমরা ব্যবহার করি mobile phone, computer, laptop, microphone, loud speaker, mic, headphone, radio, television, audio recorder, camera, scanner. এবং কোন কোন উপায়ে আমরা এগুলো ব্যবহার করি চলো দেখি। প্রত্যক্ষ মাধ্যমে আমরা যেসব উপকরণ ব্যবহার করি সেগুলো হচ্ছে বাক প্রত্যঙ্গ, কান, হাত, আঙ্গুল, চোখ, ইশারা। লিখিত মাধ্যমে আমরা ব্যবহার করি কাগজ, কলম, পেন্সিল, বই, ব্ল্যাকবোর্ড। যান্ত্রিক মাধ্যমে আমরা ব্যবহার করি mobile phone, computer, loud speaker, mic, headphone, television. এটি হচ্ছে এই খ নম্বর ছকের কাজ।
যোগাযোগের মাধ্যম ও উপকরণ। যোগাযোগ মানে দুজন আরও বেশি সংখ্যক মানুষের মধ্যে ভাব বিনিময়ের একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় আমরা প্রধানত দুটি কাজ করি: নিজের চিন্তা, অনুভূতি, চাহিদা প্রকাশ করি এবং অন্যের চিন্তা, অনুভূতি, চাহিদা বোঝার চেষ্টা করি। এসব কাজের জন্য আমরা যেসব উপায় অবলম্বন করি সেগুলোকে বলা হয় যোগাযোগের মাধ্যম। নিচে যোগাযোগের তিনটি মাধ্যম উল্লেখ করা হলো: প্রত্যক্ষ মাধ্যম, লিখিত মাধ্যম এবং যান্ত্রিক মাধ্যম। প্রত্যক্ষ মাধ্যম। প্রত্যক্ষ মাধ্যম যোগাযোগের ক্ষেত্রে এক পক্ষ কথা বলে এবং অন্য পক্ষ শোনে। এক্ষেত্রে গলার স্বর, কথার সুর, ইশারা, অঙ্গভঙ্গি, তাকানোর ধরন ইত্যাদি দিকগুলো গুরুত্বপূর্ণ। লিখিত মাধ্যম। লিখিত মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে লেখা ও পড়ার কাজটি মুখ্য। এ ধরনের যোগাযোগের নমুনা চিঠিপত্র, সাহিত্য, নোটিশ, ব্যানার, মোড়ক, বিজ্ঞাপন, বিজ্ঞপ্তি, পোস্টার, ফেস্টুন, প্ল্যাকার্ড, সাইনবোর্ড, প্রতিবেদন, অ্যাসাইনমেন্ট, পত্রপত্রিকা, ছবি ইত্যাদি। আর যান্ত্রিক মাধ্যম হচ্ছে যান্ত্রিক মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে যন্ত্র ও প্রযুক্তি ব্যবহার করা হয়। এ ধরনের যোগাযোগের নমুনা হচ্ছে S M S, email, online meeting, audio video call, cinema ইত্যাদি। কখনো শুধু আমরা একটি মাধ্যমেই যোগাযোগ করি, আবার কখনো কখনো একাধিক মাধ্যম ব্যবহার করেও যোগাযোগ করে থাকি। যেমন শ্রেণীকক্ষে শিক্ষক ও সহপাঠীদের সাথে যোগাযোগের সময় একই সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ এবং লিখিত যোগাযোগ এই দুটি মাধ্যমে আমরা ব্যবহার করি। যোগাযোগ করার সময় আমরা নানা ধরনের উপকরণ ব্যবহার করি, যেমন প্রত্যক্ষ উপকরণ। সরাসরি কথা বলার সময় আমরা প্রত্যক্ষ যোগাযোগের ক্ষেত্রে যেসব উপকরণ ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে বাক প্রত্যঙ্গ, কান, হাত, আঙ্গুল, চোখ, ইশারা, সংকেত ইত্যাদি। লিখিত উপকরণ। লিখে ভাব প্রকাশের সময়ে বা লিখে যোগাযোগের ক্ষেত্রে যেসব উপকরণ ব্যবহৃত হয় সেগুলো হলো কাগজ, কলম, পেন্সিল, বই, পত্রিকা, দেওয়াল পত্রিকা, ব্ল্যাকবোর্ড, হোয়াইট বোর্ড, ছবি ইত্যাদি। যান্ত্রিক উপকরণ। যোগাযোগের যেসব যন্ত্র ও আধুনিক প্রযুক্তি ব্যবহৃত হয় যেমন mobile phone, computer, laptop, microphone, loud speaker, mic, headphone, radio, television, audio recorder, camera, scanner ইত্যাদি। এগুলো হচ্ছে যান্ত্রিক উপকরণ। যোগাযোগের নমুনা বিশ্লেষণ। নিচে কয়েকটি যোগাযোগের নমুনা দেওয়া হলো। নমুনাগুলো যেসব মাধ্যম ও উপকরণ ব্যবহৃত হয়েছে সেগুলোর দিকে খেয়াল রাখো এবং নমুনা শেষে প্রশ্নগুলোর উত্তর দাও। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে উত্তর সংশোধন করো। নমুনা এক, প্রেক্ষাপট, শ্রেণীকক্ষে ক্লাস চলছে। এখানে দেখো শ্রেণীকক্ষে ক্লাস চলছে, শিক্ষক পড়াশোনা করাচ্ছে, আর এখানে দেখো একটি মেয়ে বই খুলে পড়ছে, একজন ডাস্টার হাতে এবং এই ব্ল্যাকবোর্ডে কিছু একটা লিখছে এবং যারা সহপাঠী আছে তারা সবাই মনোযোগ সহকারে শুনছে।
তাহলে কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই যোগাযোগে আর কোন মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত? চলো আমরা এই ছকটি প্রথমে পূরণ করে দেখি। তাহলে আমরা প্রথমে যেটা পেয়েছি যে এটা কোন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে, এটি হচ্ছে প্রত্যক্ষ মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? যোগাযোগে বই, কাজল, কলম, পেন্সিল, ব্ল্যাকবোর্ড, ডাস্টার এগুলো আমাদের ব্যবহৃত হয়েছে। এই যোগাযোগের উদ্দেশ্য কি? পড়া ও লেখা, অর্থাৎ পড়াশোনা। এই যোগাযোগে আর কোন মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত? Computer, laptop, loud speaker, audio, mic ইত্যাদি এগুলো আমরা ব্যবহার করতে পারতাম। নমুনা দুই, কনকসার উচ্চ বিদ্যালয়ের নজরুল জয়ন্তী উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। এজন্য তারা নিজের আমন্ত্রণ পত্রটি তৈরি করেছে। নজরুল জয়ন্তী চোদ্দোশো একত্রিশ সুধী আগামী এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ পঁচিশে মে দুই হাজার চব্বিশ শনিবার সকাল দশটায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে কনকসার উচ্চ বিদ্যালয়ের সাংস্কৃতিক সংসদের উদ্যোগে একটি আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর আজমল বারী। নজরুল কেন এখন প্রাসঙ্গিক এই শিরোনামে প্রবন্ধে উপস্থাপন করবে নজরুল গবেষক ডক্টর দীনেশ সাহা। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন স্কুলের প্রধান শিক্ষক জনাব নাজনীন সুলতানা। অনুষ্ঠানে আপনার উপস্থিতি আন্তরিকভাবে কামনা করছি। রাইসুল হোসেন, সম্পাদক, সাংস্কৃতিক সংসদ, কনকসার উচ্চ বিদ্যালয়। অনুষ্ঠান সূচি: দশটায় অতিথিদের আসন গ্রহণ করবে। দশটা পাঁচে নজরুল কেন এখন প্রাসঙ্গিক শীর্ষক প্রবন্ধ পাঠ, দশটা তিরিশে প্রধান অতিথির বক্তব্য, দশটা পঁয়তাল্লিশে সভাপতির ভাষণ এবং এগারোটায় সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে, দেখো। কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? এই যোগাযোগের উদ্দেশ্য কি এবং এই যোগাযোগ আর কোন মাধ্যম এবং কি কি উপকরণ ব্যবহার করা যেত? চলো তাহলে দেখি। তাহলে এখানে কোন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে? এটি হচ্ছে লিখিত মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? কাগজ, কলম। এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে নজরুল জয়ন্তী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো। এই যোগাযোগে আর কি কি মাধ্যম এবং কি কি উপকরণ ব্যবহার করা যেত?
এখানে যান্ত্রিক মাধ্যমেও আমরা ব্যবহার করতে পারতাম, যেমন mobile, mike, poster, banner, S M S, email ইত্যাদির মাধ্যমেও আমরা সবাইকে আমন্ত্রণ জানাতে পারতাম। নমুনা তিন, কাহারগঞ্জ উচ্চ বিদ্যালয়ে বাংলা বিভাগের শিক্ষক জিনাত শারমিন নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি দলীয় অ্যাসাইনমেন্ট দিয়েছেন। অ্যাসাইনমেন্টটি ইমেলের মাধ্যমে জমা দেওয়ার জন্য বলা হয়েছে। শিক্ষার্থীরা এভাবে ইমেল পাঠিয়েছে। প্রতি জিনাত শূন্য five dot Kaharganj at the rate Gmail dot com. বিষয় স্থানীয় পুরাকীর্তির পরিচয়। শ্রদ্ধেয় ম্যাডাম, আপনার নির্দেশনা অনুযায়ী দলগতভাবে প্রস্তুত করা অ্যাসাইনমেন্টটি এখানে সংযুক্ত করা হলো। আমাদের অ্যাসাইনমেন্টটি ব্যাপারে আপনার মতামত পেলে তা সংশোধন করে আবার মেলে পাঠাতে পারবো। শ্রদ্ধা ও শুভেচ্ছা সহ নবম শ্রেণী দল এক। তাহলে এখানে আবার চারটি প্রশ্ন দেওয়া আছে, সে চারটি প্রশ্ন উত্তর আমাদের দিতে হবে। চলো আমরা এটা দেখি। তাহলে এখানে কোন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে? এটি যোগাযোগ করা হয়েছে ইমেলের মাধ্যমে। যোগাযোগে কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে? যোগাযোগে কম্পিউটার এবং ফ্যাক্স ব্যবহার করা হয়েছে। এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই যোগাযোগের উদ্দেশ্য ছিল শিক্ষা। এই যোগাযোগ আর কোন মাধ্যম এবং কি কি উপকরণ ব্যবহার করা যেত? প্রত্যক্ষ মাধ্যমেও আরও যোগাযোগ করা যেত, যেমন হাতে হাতে জমা, যান্ত্রিক মাধ্যমেও যেমন মোবাইল ফোনে। এই ছিল এই নমুনার কাজ। নমুনা চার, প্রেক্ষাপট। রায়হান সাহেব একটি বেসরকারি উন্নয়ন সংস্থায় কাজ করেন। তার অফিসে জরুরি মিটিং চলছে। একজন সহকর্মী অনলাইনে মিটিংয়ে যুক্ত হয়েছে। যেমন এখানে দেখো, এখানে এই মনিটরে একজন এই মনিটরে একজন ভিডিও কলে কথা বলছে এবং এখানে সবাই সে মিটিংয়ে একসঙ্গে হয়েছে। তাহলে এখানে কি কি ব্যবহার করা হয়েছে চলো দেখি। এখানে নিচেও সে একই চারটি প্রশ্ন দেওয়া আছে, চলো চারটি প্রশ্ন উত্তর দেখি। তাহলে কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? এটি হচ্ছে যান্ত্রিক মাধ্যমে। এবং যোগাযোগের উপকরণ কি কি ব্যবহার করা হয়েছে? কম্পিউটার, মনিটর ও লাউড স্পিকার। এই যোগাযোগের উদ্দেশ্য কি? জরুরি মিটিং হচ্ছে এই যোগাযোগের উদ্দেশ্য। আর এই যোগাযোগে আর কি কি মাধ্যম এবং কি কি উপকরণ ব্যবহার করা যেত? এখানে মোবাইল ফোন আর ল্যাপটপ ব্যবহার করা যেতে পারত। এই ছিল নমুনা চার।